যারা বুক ফুলিয়ে বলছে আপনারা নিশ্চিন্তায় থাকুন, এই রাজ্যে আমরা ওয়াকাপ আইন লাগু হতে দেব না, আপনাদের দায়িত্ব আমাদের, তারাই আমাদের ওয়াকাপ আন্দোলনের এই সভাকে বানচাল করে দিল এবং সভা করতে দিল না। প্রকৃতপক্ষে তারা কি চাইছে এখান থেকে আপনাকে বুঝে নিতে হবে। প্রকৃতপক্ষে তারা কি ওয়াকাপ আইনটা বন্ধ করার পক্ষে না ওয়াকাপ আইনের পক্ষে? ওয়াকাপ আইনের যদি বিরুদ্ধে থাকে তাহলে আমাদের সভা আটকানোর প্রয়োজনীয়তা কোথায় আছে? দ্বিচারিতা করে মানুষকে বেশি দিন ভুল বুঝিয়ে রাখা যায় না। অনেকগুলো পদ্ধতি আছে, শুধু মুখে বলে কোনো কিছু করা যায় না। আমরা একটা ছোট্ট দল, আমাদের একটা বিধায়ক, আমরা সুপ্রিম কোর্টে কেস করতে পারি, লড়াই করতে পারি। এটা রাজ্য সরকার, তার অনেক এমএলএ অনেক এমপি আছে, এখনো পর্যন্ত কেন রাজ্য সরকার বিধানসভার মধ্যে প্রস্তাব আনতে পারল না ওয়াকাবের বিরুদ্ধে, এবং সরকারের পক্ষ থেকে কেন মুখ্যমন্ত্রী সহ তার অন্যান্য নেতৃত্বদের দিয়ে সুপ্রিম কোর্টে কেস করাতে পারল না? তাহলে প্রকৃতপক্ষে ওয়াকাবের বিরুদ্ধে তা করতে চাইছে না মানুষকে ভুল বোঝাতে চাইছে, ভাওতা দিতে চাইছে, বলছে ছাব্বিশ সালের নির্বাচনে আমাকে আবার ক্ষমতায় আনো, তবেই আমি এই বিষয়টা নিয়ে ভালোভাবে আপনাদের পাশে থাকবো, আপনাদের এই সমস্যার সমাধান করব। তার মানে আরো পাঁচ বছর আপনাদের অন্ধকারের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবে। এই বিষয়টা আমাদের চেয়ারম্যান খুব ভালো করে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করবেন। এই পার্টে আমি আর বলবো না। ভারতবর্ষ শান্তির দেশ, সম্প্রীতির দেশ, ঐক্যের দেশ, মেলবন্ধনের দেশ, গোটা ভারতবর্ষ সম্মান করে। ভারতবর্ষ একটা বিভিন্নতার মধ্যে ঐক্য, প্রাকৃতিক বিভিন্নতার সঙ্গে সঙ্গে মানুষের বৈচিত্র্য, বসবাসের বৈচিত্র্য, খাদ্যাভ্যাসের বৈচিত্র্য, চলাফেরা, ওঠা বসা, কৃষ্টি কালচার, ধর্ম, সবকিছু ভিন্নতার মধ্যে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা ভারতবর্ষ ফেডারেল স্ট্রাকচারে আমরা বসবাস করি। আমরা একে অপরে ভাই ভাই মিলেমিশে বাস করি। নিজেদের মধ্যে কোনোদিন কোনো বিভেদ আছে কিনা আমরা কোনোদিন উঁকি মেরে দেখতে যাই না। রাজনৈতিক দল, যে দলগুলো আজকে সরকার পরিচালনা করছে কেন্দ্রে, পরিকল্পিতভাবে মানুষের মধ্যে বিষ ছড়ানোর চেষ্টা করছে, মানুষে মানুষে বিভেদ তৈরি করার চেষ্টা করছে, এই বিভেদগুলোকে উস্কে দেওয়ার চেষ্টা করছে, একে অপরের শত্রু হিসেবে মিথ্যাভাবে চিহ্নিত করার চেষ্টা করছে, মিথ্যে ব্লেম দিয়ে একে অপরের শত্রু বানানোর চেষ্টা করছে। সোশ্যাল মিডিয়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তার বাহক এবং ধারক হিসাবে তারা সুন্দর করে মানুষের সামনে উপস্থাপন করছে। সাধারণ মানুষ আজকে বাড়ি থেকে বার হয়ে বিভিন্ন কর্মক্ষেত্রে যাওয়া বা ভ্রমণে যাওয়া বা যে কোনো জায়গায় যাওয়ার ক্ষেত্রে তারা সংশয় প্রকাশ করছে যে যাচ্ছি তো ভালোভাবে ফিরে ভালোভাবে আসতে পারবো কি।
প্রশ্ন দেখা দিচ্ছে বিভিন্ন কারণে। আজকে রাস্তায় ধরে মানুষ মানুষের উপরে হেনস্থা করছে, মানুষ মানুষের উপর আক্রমণ করছে, মানুষ মানুষের উপরে শত্রুতা করছে। এই জিনিস ভারতবর্ষে ছিল না। কারণটা কি? কারণটা কি? এদেশের রাজনৈতিক নেতৃত্ব যারা দেশ পরিচালনা করছে তারা কি সবাই খুব ধার্মিক হয়ে গেছে? তারা কি খুব নিষ্ঠাবান হয়ে গেছে? তাই ভারতবর্ষ থেকে সংখ্যালঘু সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে বিতাড়িত করার চেষ্টা করছে, একটা সম্প্রদায়ের এই রাষ্ট্র বানানোর পরিকল্পনা করছে, সংবিধানকে পাল্টে দেওয়ার চেষ্টা করছে। না, রাজনীতির মূল যে উদ্দেশ্য মানুষের স্বার্থে রাজনীতি, মানুষের আর্থসামাজিক উন্নতির প্রচেষ্টা রাজনীতির মধ্য দিয়ে হবে, নতুন নতুন আইন রূপায়ণ হবে, নতুন নতুন প্রকল্প হবে, যার মধ্য দিয়ে মানুষ অর্থনৈতিকভাবে উন্নতি অর্জন করবে, সমাজ ব্যবস্থা উন্নত হবে। এক্ষেত্রে তারা ফেলিওর। তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল একটাও পালন করতে পারেনি, যার কারণে তারা মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করে ধর্মীয় জিগির তুলে ভোট ব্যাংক অর্থাৎ মেজরিটি পার্সেন্ট যে সম্প্রদায় ভারতবর্ষ আছে তাদেরকে একটা জায়গায় করার চেষ্টা করে আবারও পাঁচ বছর ক্ষমতায় থাকার জন্য, টিকে থাকার জন্য, ক্ষমতা কুক্ষিগত করার জন্য এই অপপ্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের বুঝতে হবে এই বিষয়গুলোকে, মানুষের কাছে পৌঁছাতে হবে। আর বর্তমান যে সিচুয়েশন রাজ্য সরকারের তৈরি হয়েছে, ছাব্বিশ হাজার চাকরিজীবী ভাবতে পারছেন, যারা একটা টাইমে যখন চাকরি শুরু করেছিল তখন তাদের হয়তো বিয়েও হয়নি, বাচ্চাও হয়নি, তারা আজকে সংসার সম্পূর্ণ ঘাড়ের উপরে, মাথার উপরে, বাচ্চা হয়েছে, তারা স্কুলে যাচ্ছে, হয়তো পুরো সংসারের দায়িত্ব। এরকম সময় মাথার উপর থেকে ছাতা সরে গেলে যেমন হয়, চাকরিটা চলে গেল, রাস্তায় পড়ে কাতরাচ্ছে, বলছে আমাকে গুলি করে মেরে দাও, আমরা কি করে বাঁচবো, কি করে খাবো, সরকারের কোনো এই বিষয়ে হেলদোল নেই। অনেক মানুষকে বাঁচানো যেত যদি যোগ্য অযোগ্য এই পার্থক্যটাকে করে দেওয়া যেত। সুপ্রিম কোর্ট অনেক আগেই বলেছিল যে আপনি যোগ্য অযোগ্য বাছাই করে দেন, অন্তত যোগ্য মানুষগুলো বেঁচে যাক। কিন্তু কি করে করবে, অযোগ্যদের কাছ থেকে যে হাজার হাজার লাখ লাখ টাকা ঘুষ নিয়েছে, তারা যখন সেপারেট হয়ে চাকরি থেকে তারা বহিষ্কৃত হবে, তারা তো বাড়ি গিয়ে ঘেরাও করবে এবং তারা তো অযোগ্য চিহ্নিত হয়ে যাবে, সমাজের বুকে তারা তো এক্সপোজ হয়ে যাবে। এই দায়ভার তো রাজ্য সরকারের নেতা নেতৃত্ব যারা ঘুষ নিয়েছিল তারা তো এড়াতে পারবেন না। যার কারণে যোগ্য অযোগ্য পার্থক্য করছে না, সব শুদ্ধ এই সমাজের শিক্ষিত মানুষ যারা একটা অংশ যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল, তাদেরকেও একসঙ্গে তারা এই অন্যায়ের মধ্যে ঠেলে দিয়ে তাদের জীবনকে বিষাক্ত করে দিয়েছে। যে উকিলরা ন্যায়ের জন্য লড়াই করছে, সমাজের ন্যায় প্রতিষ্ঠার জন্য লড়াই করছে, তাদের অফিসকে ঘেরাও করার চক্রান্ত করছে।
চুরি যে করেছে, চুরির সমর্থনে আপনাকে থাকতে হবে, না হলে আপনার বাড়ি ঘর ঘেরাও হবে। ভাবতে পারছেন কি সমাজ ব্যবস্থায় আজকে আমরা এসে দাঁড়িয়েছি? এই রাজ্যে যারা প্রতিনিয়ত সাম্প্রদায়িক বিশ্ব আছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, কিন্তু আমাদের এমএলএ সাহেব বিধানসভায়, এই লোকসভার মধ্যে অভিষেক বাবু ছিলেন কিনা একটা সংশয় প্রকাশ করেছে, তার জন্য একটা চিঠি চলে এসেছে তার নামে কোর্ট থেকে। ভাবতে পারছেন? আর যারা প্রতিনিয়ত জাতি বিদ্বেষ সাম্প্রদায়িক বিরোধী রাজনীতি করছে, সাম্প্রদায়িকতা উস্কানি দিচ্ছে, সংবিধান বিরোধী রাজনীতি করছে, তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেই, অর্থাৎ উস্কে দেওয়া হচ্ছে। এখানকার সংখ্যালঘু সম্প্রদায়কে ইনসিকিউর ফিল করানোর মতো পরিবেশ তৈরি করছে যারা, তাদেরকে উস্কানি দেওয়া হচ্ছে, তাদেরকে বাড়াওয়া দেওয়া হচ্ছে এবং এখানকার সংখ্যালঘু সম্প্রদায়কে বোঝানো হচ্ছে পরোক্ষভাবে যে তুমি কিন্তু এখানে সম্পূর্ণভাবে যে পরিবেশ তৈরি হচ্ছে তুমি শান্তিতে বাঁচতে পারবে না আমাকে সমর্থন না করলে। এই পরিবেশ তৈরি করে বাংলাকে আরো বেশি পেছনের দিকে ঠেলে দেওয়ার যে চক্রান্ত চলছে, এখান থেকে আমাদেরকে বার হয়ে আসতে হবে। মানুষের মানুষের ঐক্য তৈরি করতে হবে, সত্য মিথ্য ন্যায়টাকে আপনার বুঝতে হবে এবং আগামী দিনে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর্থসামাজিক ভাবে, অর্থনৈতিক ভাবে আমাদের ডেভেলপ হওয়ার জন্য যে প্রচেষ্টাগুলো আছে সেইগুলো আপনাকে তুলে ধরতে হবে। আপনার প্রয়োজনীয় যেগুলো আপনার প্রয়োজন, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, এইগুলো যাতে আপনি পান, কর্মসংস্থানের সুযোগ যাতে তৈরি হয়, তার জন্য আপনাকে রাস্তায় নামতে হবে, লড়াই করতে হবে। এই লড়াইতে আমরা সামনের সারি থাকবো, আমাদের নেতৃত্ব সামনের সারি থাকবে এবং আগামী দিনে এই অন্যায় বন্ধ হবে এবং সাধারণ মানুষের অধিকার সুনিশ্চিত হবে। আবার ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের শান্তি বিরাজ করবে। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আমি।